আপনার এরা ফার্স্ট অল তো আপনার টাকা নেয় একজনের প্রতি দুই হাজার করে। ওরা আপনার ধরেন বিশটা লোক দিচ্ছে, কথা বুঝেন আমার, বিশটা লোক দিচ্ছে ওরা রেস্টুরেন্ট অথবা কফি শপে।
হ্যাঁ, দুই হাজার পঁচিশশো।
এখান থেকে দেখালে আমি আপনার ফার্স্টে বলছি যে একটা লোক ভালো কাজ করে, দেখতে শুনতে ভালো, ভালো ভাষা জেনে যায়, আপনার হয়তো ওই একটা লোক অ্যাক্সিডেন্টলি আপনার কাফালা হয়ে যায়, বাকি উনিশ জনের কাফালা হয় না।
হ্যাঁ,
ওই টাকাটা ওরা নেয়, তিন মাস পর যখন আপনাকে বাইর করে দেবে টাকাটা ও জানে না, হয়তো বা ও আপনাকে বলবে যে আমি আমি ঢোকা দিয়েছি তোরে, তুই কাজ জানিস না, ভাষা পাইস, তোরে বাইর করে দিচ্ছি, আমি কি করবো, আমার তো কিছু করার নেই। ওই আপনার ওইটা ওদের লাখ যে বিশ জন ঢোকায় একজনের কাম হয়ে যায়, ওইটা তার বডি ল্যাঙ্গুয়েজের কারণে একজন হয়, এইটাই হয়তো ওইটারই কাম হয়ে যায়।
বিশ জনের থেকে একজনে ভালো কাজ করে,
ওরা তার তারা দেখায় যে দেখ কাফালা হয়েছে বা বা সৌদিতে এখন টাপ কাফালা কোম্পানি আর আবার লোক আনে, এতটুকুই।
ওই একটা দেখাই আবার আবার লুকানে।
যদি কাজ না জেনে আসেন, যদি কাফালা হন তাহলে আপনার সমস্যা হবে, ইকামা হয় না। আপনার দুই চার পাঁচ বছর কাজ করলে ইকামা বানায় না। আপনার কাজের দক্ষতা যদি আপনাকে ভাষা শিখছেন জলদি, আপনার বডি ল্যাঙ্গুয়েজ ভালো, আপনি দেখতে ভালো, হয়তোবা আপনার ইকামাটা বানায় দেয়। তাছাড়া আপনার যদি ভালো না হয় এক মাস আপনাকে ট্রাই করে বের করে দেয়। আর যদি কোম্পানিতে আসেন আপনি ইকামা পাবেন, সবই পাবেন, কিন্তু আপনি কাফালা হতে গেলে হবে না। আপনার একশো জনের পাঁচ জনের হয় না কাফালা।
সৌদি আরব আসছেন কতদিন ভাই?
দুই বছর ছয় থেকে সাত মাস।
দুই বছর ছয় থেকে সাত মাস। কি কাজ করেন ভাইয়া?
আমি রেস্টুরেন্টে।
রেস্টুরেন্ট।
জি রেস্টুরেন্টে।
আচ্ছা, যারা রেস্টুরেন্টে কাজে আসতে চান, আজকে একটা রেস্টুরেন্টের যে কাজ করে তারে পাইছি, তো বিস্তারিত সবই জানাবো। তো রেস্টুরেন্টের কাজে কি আসছিলেন না অন্য কাজে?
জি না, আমি ফার্স্টে আসছিলাম আপনার যেখানে ওই লোক আমার নিয়ে আসছিল দোকানে কথা বলে, তো তিন মাস বসেছিলাম, কাজ কাম ছিল না।
আচ্ছা,
পরে এখান থেকে আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে রিয়াদ থেকে দাম্মাম আসি।
রিয়াদ থেকে দাম্মামে।
জি জি।
তো দালালে কি প্রতারণা করছে?
দালাল প্রতারণা, দালাল সবার সাথে প্রতারণা, যেটা আমার সাথে সেটাই হয়েছে আর কি।
আচ্ছা, তো পরবর্তীতে গিয়ে দালালটা ধরছিলেন?
জি না, এখন দেশে জেনে ধর ধরবো কি হবে, দেশে তো যাওয়া হয় না এখনো।
দেশের মানুষ?
দেশের মানুষ বলতে আমার দেশের না, আমি এক জায়গায় জব করতাম, ওনার ভাই আর কি, ভালো একটা সম্পর্ক ছিল, সেজন্য আসছিলাম আর কি।
আচ্ছা
তো যেরকম বলছিল কিছুটাই কোনো কিছু হয় না, তিন মাসেরই কামা পাইছে অনলি জাস্ট।
আচ্ছা, যাই হোক, দালালের বিষয়টা পরে বলি। এখন রেস্টুরেন্টে কাজ করেন, রেস্টুরেন্টের কাজটা কিরকম ভাই?
জি এখন রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের কাজ আপনি ফার্স্ট অল ফার্স্ট অল যখন আসবেন তখন আপনার ক্লিন করতে হয়। ক্লিন মানে ভাষা বুঝেন না, কিছু বুঝেন, ফার্স্টে যে যেই আসুক ক্লিন করতে হবে ফার্স্টে।
ক্লিনের কাজ।
এখন যেমন আমি একটা পর্যায়ে আছি, কাজ কাম জানি সব, টোটাল ইন টোটাল সবই জানি।
আচ্ছা
দেখে দুই বছর পাঁচ মাস আসি সবই জানি আর কি, ভাষা টু এ টু জেড সবই জানি।
আচ্ছা, নতুন অবস্থায় যখন আসছিলেন তখনকার বেতন আর এখনকার বেতন কি একটু তফাৎ?
নতুন যখন আসছিলাম তখন আপনার খাওয়াটা দিত না, মানে মানে খাওয়াটা দিত না।
আচ্ছা
এখন যে খাওয়াটা টাকা দেয় এটা চারশো টাকা সেভ হয় আর কি। ফার্স্টে কাজ জানতাম না, এই জন্য খাওয়াটা নিজের কার্ড থেকে দিতে হতো। এখন ওইটা যেটা কোম্পানি দেয় ওইটা খাওয়ার টাকা দিয়ে দেয়, এতটুকুই।
আচ্ছা, এখন আপনি যে অবস্থায় আছেন, যদি বাংলাদেশ থেকে জানতেন যে আপনি রেস্টুরেন্টে আসবেন তাহলে আসতেন?
না অবশ্যই আসতাম যদি জানতাম হ্যাঁ রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, খাওয়া থাকা খাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, বেতন নিয়ে কোনো সমস্যা নেই, ভালো কোম্পানি আর কি।
আচ্ছা, যারা রেস্টুরেন্টে আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন রে?
অবশ্যই আপনি যদি রেস্টুরেন্টে আসেন তাহলে যদি কাজ শিখে আসতে পারেন, সৌদি যেগুলো চলে আর কি, খ্যাপসা, তারপর আপনার শর্মা, এই কাজগুলো জেনে আসলে আপনি ভালো একটা স্যালারি পাইতে পারেন, যেমন দুই হাজার পঁচিশশো এরকম স্যালারি পাবেন। আর যদি আপনি কাজ না শিখে আসেন হয়তো আপনি এসে ফার্স্ট অয়েল ভাষা শিখতে পারবেন না, ভাষার জন্য আপনি রাখবেন না, হয়তো এক সপ্তাহ দশ দিন পর কাজ দেখে আপনি ভার করে দেবেন, রাখবে না। যদি একটু চালু হন তাহলে রাখবে, তাছাড়া আপনাকে রাখবে না আর কি।
আপনার শুরুটা, আপনি তো কোনো কাজ কাম পাইতেন না, তখন কি আপনার একটু কষ্ট হয়েছে নাকি?
জি অবশ্যই কষ্ট দেয়। তিন মাস আমি রোদের আলো দেখছি মাত্র একবার, তিন মাসের মধ্যে।
তিন মাসের মধ্যে।
তিন মাসের রোদের আলো দেখছি একবার। আমাকে যেখানে রাখা হয়েছে ইকামা দেয় নাই, পরে তিন মাস একটা পেপার দিয়েছে আমারে, পরে আমি এখানে এসে একটা ফ্রেন্ডের মাধ্যমে পাঁচ দিন আমার ইকামার ডেট ছিল, ওখান থেকে কাফালা হয়েছে আর কি। এখন দুই বছর পাঁচ মাস আছে আর কি।
শুরুতে কয় ঘন্টা ডিউটি করতেন, এখন কত ঘন্টা?
শুরুতে বলতে আপনার রেস্টুরেন্টে ম্যাক্সিমাম ডিউটি আপনার বারো ঘন্টা হয়, যেহেতু আপনার থাকা রান্না টান্না সবই ওইখানে, আপনার এক্সট্রা কোনো ঝামেলা নেই। এক বারো ঘন্টা আর কি।
তো বারো ঘন্টা,
ধরেন আপনি রান্না করলো এই রুমে দুই ঘন্টা ওয়েস্ট হয়, সেজন্য আপনার ওইখানে রান্না করলে আপনার ধরেন যে এটা বারো ঘন্টা ডিউটি ধরে আর কি। থাকা খাওয়া সবই কোম্পানি ভালো একটা ওই আর কি, ভালো খারাপ না, মোটামুটি ভালো, মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি ভালো। আহ বন্ধ আছে সপ্তাহে?
বন্ধ আছে, হ্যাঁ বন্ধ আছে মাসে চারটা, কিছু কিছু সময় দেয় না, তবে এটা টাকা দিয়ে দেয়, ভালো আর কি।
আহ, ঈদের মধ্যে বন্ধ হওয়া যায়?
আজকে ঈদ তো না, আজকে আমার যেহেতু বন্ধ, আজকে ঈদ অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা। আহ, তো বাংলাদেশ থেকে যারা রেস্টুরেন্টে বা কফি শপের কাজে আসতে চায়, আপনি কি বলবেন?
আপনার সবচেয়ে ভালো হয় কাজটা জেনে আসলে, আর যদি কাজ না জেনে আসেন, যদি কাফালা হন তাহলে আপনার সমস্যা হবে, ইকামা হয় না। আপনার দুই চার পাঁচ বছর কাজ করলে ইকামা বানায় না। আপনার কাজের দক্ষতা যদি আপনাকে ভাষা শিখছেন জলদি, আপনার বডি ল্যাঙ্গুয়েজ ভালো, আপনি দেখতে ভালো, হয়তোবা আপনার ইকামাটা বানায় দেয়। তাছাড়া আপনার যদি ভালো না হয় এক মাস আপনাকে ট্রাই করে বের করে দেয়। আর যদি কোম্পানিতে আসেন আপনি ইকামা পাবেন, সবই পাবেন, কিন্তু আপনি কাফালা হইতে গেলে হবে না। আপনার একশো জনের পাঁচ জনের হয় না কাফালা।
আচ্ছা, আমি এখানে একটু আপনার থামাই যে এখানে যে দালালরা আছে সৌদি আরবে, যে ওনারা বলে যে কফি শপে আপনার কাফেলা দিব, রেস্টুরেন্টে কাফেলা দিব, এই যে ওনারা কাফেলা দিয়া যারা কাজ নেই তাদেরকে যে ঢুকায়, এরা এদের কি কাফেলা দেয়?
ভাই আপনার এরা ফার্স্ট অল তো আপনার টাকা নেয় একজনের প্রতি দুই হাজার করে। ওরা আপনার ধরেন বিশটা লোক দিচ্ছে, কথা বুঝেন আমার, বিশটা লোক দিচ্ছে ওরা রেস্টুরেন্ট অথবা কফি শপে।
হ্যাঁ, দুই হাজার পঁচিশশো।
এখান থেকে দেখালে আমি আপনার ফার্স্টে বলছি যে একটা লোক ভালো কাজ করে, দেখতে শুনতে ভালো, ভালো ভাষা জেনে যায়, আপনার হয়তো ওই একটা লোক অ্যাক্সিডেন্টলি আপনার কাফালা হয়ে যায়, বাকি উনিশ জনের কাফালা হয় না। ওই টাকাটা ওরা নেয়, তিন মাস পর যখন আপনাকে বাহির করে দেবে টাকাটা ও জানে না, হয়তো বা ও আপনাকে বলবে যে আমি আমি ঢোকা দিয়েছি তোরে, তুই কাজ জানিস না, ভাষা পাইস, তোরে বাহির করে দিচ্ছি, আমি কি করবো, আমার তো কিছু করার নেই। ওই আপনার ওইটা ওদের লাখ যে বিশ জন ঢোকায় একজনের কাম হয়ে যায়, ওইটার তার বডি ল্যাঙ্গুয়েজের কারণে একজন হয়, এইটাই হয়তো ওইটারই কাম হয়ে যায়।
বিশ জনের থেকে একজনে ভালো কাজ করে,
ওরা তার তারা দেখায় যে দেখ কাফালা হয়েছে বা বা সৌদিতে এখন টাপ কাফালা কোম্পানি আর আবার লোক আনে, এতটুকুই।
ওই একটা দেখাই আবার আবার লোক আনে, তাহলে কি এটা প্রতারণা?
এটাও প্রতারণা, এক হান্ড্রেড পার্সেন্ট প্রতারণা।
তাহলে যারা এই যে অদক্ষ লোক সৌদি আরবে আসতেছে বা যাদের কাজ নাই, তাহলে এদের অবস্থা বর্তমানে?
বা আপনার অদক্ষ লোক এখন বর্তমানে আপনার যদি তিরিশ লাখ লোক থাকে আপনার, এর মধ্যে আপনার সৌদি আরবে পঁচিশ লাখ লোকই অশিক্ষিত, কাজ জানে না কিছু।
হ্যাঁ,
তারা হয়তো বা এখানে এসে আপনার সাপ্লাই দিয়ে কাজ করতেছে, কেউ বেতন পাচ্ছে, কেউ দশ দিন কাজ করতে বসে আছে, সব মিলে ভালো নেই। যারা কোম্পানিতে আছে আমার কথা দুই টাকা কম পাইলেও হাজার ভাগ বারোশো ভাগ তারা ভালো আছে। যারা বাইরে কাজ করতেছে আপনার তাদের ইকামা ম্যাক্সিমাম লোকের ইকামা নেই, নাইনটি পার্সেন্ট লোকের ইকামা নেই, পুলিশ ধরলে দেশে চলে যায়। কোম্পানির লোকগুলো এই ঝামেলাটুকু নেই। আপনার নিস ইয়া স্বার্থপর ঘুরে ঘুরে বেড়াচ্ছেন সৌদিতে, কোনো ভয় নেই, ইকামার কোনো ভয় নেই, কোনো থাকা খাওয়ার ভয় নেই। কিন্তু আপনার যারা যারা মানে সাপ্লাইতে পড়ছে তাদের পুরোটাই টেনশন। টাকা হয়তো বা তাদের কোম্পানির থেকে মাসে মাসে কিছু টাকা বেশি ইনকাম করে, কিন্তু আপনার পুরোটাই মানে টেনশনের মধ্যে থাকা অল্টাম একটা।
ওকে, আপনি যেহেতু দুই বছর প্লাস সৌদি আরবে আছেন, তো যদি আপনি আগে জানতেন তাহলে কোন কাজে আসতেন সৌদি আরবে?
আমি ধরেন জানা বলতে যেহেতু আমি কোনো কাজ জেনে আসিনি, আমি পড়াশোনা জানি, তো আমার একটা চিন্তা ছিল একটা ভালো একটা ধরেন কোম্পানিতে ধরেন ধরেন আপনি ওয়েটারে বা জানি হয়তো বা ভাষা জানি, হয়তো বা ইংলিশ মিংলিশ টোটালি জানা আছে, এটা করতাম আর কি।
যদি জানতেন। হ্যাঁ,
তো আমার ইচ্ছা ছিল রেস্টুরেন্টে জব করাই আসার আগে। তো বাংলাদেশে পড়াশোনা করতাম, টোটালি কোনো কাজই করতাম না, পড়াশোনা।
বাংলাদেশে কি করতেন? পড়াশোনা। আচ্ছা, এখন যারা সৌদি আরবে নতুন করে আসতে চায় আপনি তাদেরকে কোন কোন কাজে আসতে বলবেন?
আমি ফার্স্ট অফ অল বলবো যে বাংলাদেশ যারা আসে বিদেশ, তারা বেশিরভাগ লোক কাজ জানে না। যদি আপনি ড্রাইভিংটা শিখে আসেন, ফার্স্টে আপনার যে ইকামাটা হয় এর মধ্যে আপনি ড্রাইভিং লাইসেন্সটা বের করে ফেলবেন। আপনি সর্বশেষ যদি কাজ কোনো কাজ না পান, আপনি নিজে একটা গাড়ি কিনে, হাঙ্গার আছে, কিতা আছে, অনেকগুলা ইয়া আছে, যদি বাইক চালাইতে পারেন আপনার জন্য এটা ভালো হবে। ওই দালালের খপ্পর না পড়ে নিজে এসে ড্রাইভিং লাইসেন্সটা করে ফেলবেন, করে আপনার কিতা আছে, হাঙ্গার আছে, এগুলো করলে মাস শেষে আপনার আশি নব্বই হাজার ইনকাম করা সম্ভব।
আচ্ছা, ভাই বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
আমার রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়িতে।
আচ্ছা, thank you. ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবো তাই আমি লম্বা করলাম না।
সমস্যা নেই, ওকে,
ভাইয়ের সাথে অনেক কথা বলে ভালো লাগলো। আর যতটুকু সম্ভব তার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা দুই বছরের এটা আমরা শেয়ার করলাম।
সেটাই সেটাই এটাই।
এখন এটা আপনারা কতটুকু কিভাবে নেবেন জানি না। আর ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যে নিয়ত নিয়ে আছে সৌদি আরবে এখনো, সে যেন সফল হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।